পুনে শহরের কাসার সাইয়ের বুকে এক অন্ধকার রাত নেমে এসেছিল। সবাই তখন গভীর ঘুমে, কিন্তু বন্যপ্রাণী কখন যে শহরের এত কাছে চলে আসবে তা কেউ কল্পনা করতে পারেনি। কাসার সাই শান্ত ফ্ল্যাট বাড়ি আর সবুজে ঘেরা। রাতের ভিডিও দেখলে বোঝা যায় কতটা শান্ত জীবন এখানে। কিন্তু এই শান্ত আবরণের নিচে যে ভয় লুকিয়েছিল তা প্রকাশ পেল এক ভয়ানক রাতের ঘটনায়। ঘুটঘুটে অন্ধকার, চাঁদের আলো গাছের ফাঁক দিয়ে অল্প অল্প করে পড়ছে। তখনই একটা চিতাবাঘ খাবারের খোঁজে লোকালয়ে ঢুকে পড়ল, যেন সাক্ষাৎ বনের রাজা নেমে এসেছে। চিতাবাঘটি একটা বাড়ির বারান্দায় এসে থামল। ভেতরে একটা কুকুর তখন ঘুমোচ্ছিল। বিপদ টের পেয়ে কুকুরটি জেগে উঠল। কিছু বোঝার আগেই চিতাবাঘটি ঝাঁপিয়ে পড়ল কুকুরটির উপর। কিন্তু সাহসী কুকুর ভয় না পেয়ে প্রাণপণে চিৎকার করতে শুরু করলো। কুকুরের চিৎকার আর ডাকে আশেপাশের অন্য কুকুরগুলো জেগে উঠল এবং তারাও চিৎকার করতে শুরু করলো। ভয়ানক রাতের সেই অপ্রত্যাশিত চিৎকারে চিতাবাঘটি ভয় পেয়ে দেয়াল টপকে পালিয়ে গেল। পরের দিন ঘটনাটি জানাজানি হলো, সামাজিক মাধ্যমে তা ছড়িয়ে পড়ল। সেই রাতের গল্প সবাই জানতে পারল, একটা ছোট্ট প্রাণী কিভাবে তার বিশ্বস্ততা দিয়ে একটা পরিবারকে বাঁচিয়েছে। কাসার সাইয়ের মানুষ আজও সেই রাতের কথা মনে রেখেছে। তারা জানে সত্যিকারের নায়ক কোনো মানুষ নয়, বরং তাদের এক চার পেয়ে বন্ধু। আসুন আমরাও প্রাণী ও মানুষ একসাথে বাঁচতে শিখি। পশু পাখির ভিডিও দেখে তাদের প্রতি আরও সহানুভূতিশীল হই। কুকুরের জীবন কাহিনী আমাদের সাহস ও ভালোবাসার নতুন পথের সন্ধান দেয়। এই সাহসের আলো ছড়িয়ে পড়ুক সবার জীবনে। এই গল্পটি যদি আপনাদের মনকে নাড়া দেয়, তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।